কিরে তোর কি মরার ভয় নাই? সামনে দেখছিস না কেমন বেকার রাস্তা, তুই যে এত জোরে আইসছিস, যদি মোড়টা ঘুরবে না পারিস তাহলে কি হবে কত? হ্যাঁ হ্যাঁ তুই তো ঠিক কথাই কছিস রে। থাম মোর গাড়ি আমি স্লো করাছ, কিন্তু তোর যে স্পিড দেখছ রে, তুই কি ঘুরবে বাবু? মোর চিন্তা তো করা লাগবে না, মোর স্কিল সম্পর্কে তো ধারণা নাই, এমনি এমনি ঘুরি যাম। আচ্ছা যা দেখো যা। এ বললে এমনি ঘুরি যাইবে রে, এবার পাশত লাগাই দিছিস কে রে? এবার পাশত তুই কি করিস? আরে ভাই মুই তো ঘুরি গেল ভাই, এক আমার মোর সামনে আসি গেম আরো খাওয়া গেল। নাচতে না জানলে উঠান বাঁকা, এটা সবাই কয়। কিরে মুই না হয় এর পাশত লাগাই দিছু, তুই ফির এঙ্গারে এসেছিস কে? তুই ঘুরবে পাবু? ওই দেখ সামনত দেখ একজন খাইছে খাম্বা। তোমার তিনজনের কাহিনী দেখি তো মোর মনত ভয় দাঁড়িয়ে গেল রে, কি যে হসে হোক, এত কথা বাদ দিয়ে আয় দেখো যা হওয়ার হয়ে গেল এডি।
ওকে।
এ ভাই তোরা তিনজনে যেভাবে আইসছেন মোক কি বাসে থুইমেন রে? তো বাসে থোয়াই যাবার নাই, তোর জন্য এই জায়গাতে অ্যাক্সিডেন্ট হইলো। থাম তোর যে অবস্থা করা হোক দেখ, আর জীবনে অ্যাক্সিডেন্ট করবে না। এ বলে মুখে বলে বাসে থুবে নাই। কি রে তুই আকাশত এখন কি করিস? আকাশত গেছো তা কি হয়েছে? তোর তো তাও শিক্ষা দেওয়া হয়েছে, আর জীবনে ইনকা অ্যাক্সিডেন্ট করার সাহস পাবা না।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
আমারে চিনচ? আমি সানডে মানডে ক্লোজ করছি, 1 2 তে খালাস করছি, সিস্টেম চালু কইরা আজ এখানে দাঁড়াইছি।
यही नहीं, अभी और सुनिए।
पे क्या हो रहा है भाई? यहाँ पे क्या हो रहा भाई? ये कहाँ फंस गया भाई मैं? भाई ये क्या हो रहा है भाई?
A few moments later.
Encara Messi, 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 gol, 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 gol.
বাইগান।
यहाँ पे क्या हो रहा है भाई? यहाँ पे क्या हो रहा भाई? ये कहाँ फंस गया भाई मैं? भाई ये क्या हो रहा है?
আল্লাহর বল হল্লেটা কি, হল্লেটা কি সাত সকালে মেজাজটা খারাপ করে দিল। আল্লাহর পর আল্লাহ, গাড়ি ঠিক মতো চালাইতে পারে না। এই তুই কেডা? এই পাড়ার ঘর পাড়া, এই এই আল্লাহর পু ব্যাগকে।
বাইগান।
Gazare no kapa hare toliza hai da bai. Dazare no kapa hare toliza vai. Gazare no kapa hare toliza hai omi da bai. Dazare no kapa hare
What?
গাঁজা খাবো আতি আতি, মদ খাবো বাতি বাতি, গাঁজা খাবো আতি আতি, মদ খাবো বাতি বাতি, ফেন্সি খেলে ফেন্সি খেলে ফেন্সি খেলে তাস্তি খেলে যায় ও মিলা।
No! God, please, no! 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 No!
This is not okay.
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
তোরে আগে কইছিলাম তুই গাড়ি খাইয়া মদ চালাইছ।
মদের ডাবাতি দিলাম, হেলমেট কই?
আগে কইছিলাম গাড়িটা মাথায় দিয়ে হেলমেটটা চালা।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
আরে বড় ভাই কি খবর? ওরে বাবা গো, এ ভয় পাইস না, ভয় পাইস না, ধাক্কা না দিন তা। তুই আমার নাগে দেবো কেমন করি, তোর নাগে তো আর মুরাতে চাই, তুই তো মরে হতে পারিস না। কি করলু তুই মুখে অসম্মান করিস, হাম তোকে দেখাও তো খেলা। আরে ভাই একটু মজা করলে দেখে তুই এরকম করবু? করবেন না মানে বড় ভাই সম্মান দিয়ে কথা কবু, না হলে এমন অবস্থা করি সারি আমার জীবনে গেম খেলবো মানুষ। না বড় ভাই না, তোমরা আজকে যে কাহিনীটা করলেন এটা ঠিক করলেন না, এর প্রতিশোধ আমি কিন্তু একদিন নেবই নেবো। তুই যা করা করি নিস, ভালো মতো গাড়ি চালা শিখিস না, আর তুই মোক কি করবো? ঠিক আছে বড় ভাই, হিসাবটা কিন্তু খাতার তোলা থাকিল। আর হ্যাঁ, তোমার গুলো কসম, খালি ভিডিও দেখলে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ওকে।